ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেছেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেবে। তিনি আরও বলেন, এই জাতি চাপের মুখে কারোর কাছে আত্ম*সমর্পণ করবে না। 18 জুন ইরানের তাসনিম নিউজের বরাতে এ কথা জানিয়েছে আল জাজিরা। আলী খামেনি বলেন, যারা ইরান এর জনগণ ও ইতিহাস সম্পর্কে জানেন তারা এমন ভাষায় হুমকি দেন না, কারণ ইরানিরা আত্ম*সমর্পণ করার জাতি নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবৃতির প্রতি ইঙ্গিত করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকানদের জানা উচিত, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে তাদের অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। এর আগে ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্ম*সমর্পণের আহ্বান জানিয়ে বলেছেন, যে কোনো সময় যুক্তরাষ্ট্রের ধৈর্যচ্যুতি হতে পারে। Desk report, AjBarta.